আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দেখব আমাদের গ্রাম সিরাজাবাদ। আজকে আপনাদেরকে দেখাবো পাখির চোখে আমাদের পুরো গ্রাম। দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গ্রামের পশ্চিম দিক থেকে পুরো গ্রাম কেমন দেখা যায়। এটা হচ্ছে উত্তর সিরাজাবাদ প্রাইমারি স্কুল। আমাদের গ্রামের গর্ব ধর্মমন্ত্রী ফরিদুল হক খান দুলাল সাহেবের বাড়ি এখানেই। এটা দেখতে পাচ্ছেন আশরাফুল উলুম কেরাতিয়া মাদ্রাসা ও সাথে নির্মাণ হচ্ছে একটি জাদুঘর। এটাই হচ্ছে আমাদের সিরাজাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয় ও সিরাজাবাদ উচ্চ বিদ্যালয়। এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সিরাজাবাদ বাজার। আমরা দেখতে পাচ্ছি সিরাজাবাদ ফারাজিবাড়ি হামিউসুন্নাহ নুরানি কিন্ডারগার্টেন ও হাফিজিয়া মাদ্রাসা এবং ফারাজিবাড়ি জামে মসজিদ।
আমরা এখন দেখব এক সাইড থেকে পুরো গ্রাম। আমরা এখন আছি উত্তর সিরাজাবাদ নদীর উপরে। আমরা একটু যাব আমাদের গ্রামের পূর্ব দিকে। দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের ইউনিয়ন পরিষদ। আমরা দেখব গ্রামের বনগুলোতে।
দেখুন আমাদের গ্রামে কি সুন্দর রাস্তা। আমরা কিছুক্ষণ একটু এই বনে ঘুরতে থাকি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরাজাবাদ জোদ্দার বাড়ি। ভিডিওটা যেদিন করেছিলাম সেদিন দিনের ওয়েদার খুবই খারাপ ছিল, তাই খুব একটা ক্লিয়ার হয়নি। এটা সিরাজাবাদ পূর্ব দিক থেকে আমরা পশ্চিম দিক যাচ্ছি। আমরা আবার যাচ্ছি উত্তর দিকে। এটা হচ্ছে উত্তর সিরাজাবাদের পশ্চিম সাইড। আমাদের গ্রামটা কিন্তু ব্রহ্মপুত্র নদীর তীরে।
এই গ্রামটার নাম হচ্ছে মরাকান্দি। আমাদের গ্রামের উত্তর ও পূর্ব সাইড দুই দিকেই ব্রহ্মপুত্র নদী। আমরা যাচ্ছি গাইনপাড়া। নদী খননের কাজ চলছে এখানেও। আমরা আবারও ফিরে যাই সিরাজাবাদ বাজারের দিকে। আমরা এখন গ্রামের পূর্ব সাইডের বনগুলোতে একটু ঘুরে বেড়াবো। এটি একটি গাব গাছ, বনের মাঝে খুবই সুন্দর দেখা যায়। এখানে একটি বিশাল শিমুল গাছ ছিল। এখানে ছেলেরা খেলছে।
তারপর একটু সামনে দিয়ে আগে ঘুরে আসি। এখানে কিছু ছেলে খেলতে, ও কি ও কি মারতে আসে কেন কেন? সর্বনাশ সর্বনাশ। ওরা দেখি ড্রোন দেখার সাথে সাথে হামলা শুরু করে দিয়েছে। বলছি এখানে আর থাকা যাবে না, পালাতে হবে। না, থাকবো না এখানে, চলে যাই। অনেক কিছু দেখলাম, এখন দেখি একজন চাচাকে দেখা যাচ্ছে, এনার সাথে একটু মজা করা যায় কিনা। ও চাচা, আসসালামু আলাইকুম। এদিকে উপরে উপরে, এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো জুম করে নিলাম। হুম, একটু এদিকে তাকান, পিছন দিকে তাকান। হুম, একটু এদিকে তাকান, পিছন দিকে। দাঁড়ান, একটু বাতাস খাওয়াই। ওকে ওকে, গরমের মধ্যে ভালো না, বাতাস খাওয়াইতে চাইলাম তো ভাল লাগলো না। কাজ করতে করতে ঘামে গেছে, একটু বাতাস খাওয়াম, দেখি আবার একটু খাওয়াই। কি করে? ও কি কাশি ভাই করছে। তো আমরা চলে এলাম আমাদের গ্রামের পশ্চিম সাইডে, সবুজে ভরা এ বন।
কি সুন্দর দৃশ্য আমাদের গ্রামের। এটা হচ্ছে আমাদের সিরাজাবাদ ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠ। আমাদের গ্রামের একটা জিনিস আমার কাছে খুবই ভালো লাগে, যে জিনিসটা অন্য কোনো গ্রামে হয়তো নেই। আমাদের পুরো গ্রামের সকল মুসলমান প্রতি বছর দুইবার এক জামাতে আমরা একত্র হই, একত্র হয়ে আল্লাহ তাআলার ইবাদত করি। আর এটা কিন্তু অন্য অন্য গ্রামে নেই। অন্য অন্য গ্রামে দেখি একটি গ্রামে দুইটা তিনটা করে ঈদগাহ মাঠ। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।